স্ট্রং জিডিপির ডেটা এবং ভালো জিএসটির কালেকশনের পরও আজকে আমরা মার্কেটের মধ্যে ভালো সেলিং দেখতে পেলাম। নিফটি 34 পয়েন্ট নিচে, সেন্সেক্স 77 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। কিন্তু ব্যাংক নিফটির মধ্যে আমরা একটা ভালো পজিটিভ ক্লোজিং পেয়েছি, যেটা 153 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এছাড়া যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও একটা ভালো র্যালি দেখতে পাচ্ছি। মিড ক্যাপ ইন্ডেক্স 355 পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 212 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো মার্কেটের মধ্যে এতটা সেলিং কেন এসেছে সেটা নিয়ে ডিসকাস করব। এরই সাথে সাথে আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। আর আজকের ভিডিওয়ে আমি চারটে পিএসইউ ব্যাংকিং স্টক নিয়ে আলোচনা করব। যেহেতু সামনেই আরবিআইয়ের পলিসি আছে, তো সেই স্টকগুলো কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা নিফটির মধ্যে যখন ওপেন হয়েছে সেখানে আমরা দেখেছি একটা গ্যাপ ডাউন এসেছিল, যেটা 24,669-এ নিফটি ওপেন হয়েছিল। সেখান থেকে আমরা শার্প সেলিং দেখেছি। নিফটি নিচের দিকে 24,526 পর্যন্ত লো তৈরি করে সেখান থেকে একটা ভালো বাই আসে। নিফটি ওপরের দিকে 24,754 পর্যন্ত হাই তৈরি করে ক্লোজিং টাইমে আমরা 24,716-য় ক্লোজ পেয়েছি। তো আমরা যদি দেখি নিফটি তার হায়ার লেভেল থেকে আজকে প্রায় 200 পয়েন্ট নিচে ট্রেড করেছিল। তো মার্কেটের মধ্যে এতটা সেলিং কেন এসেছিল? দেখুন, লাস্ট ফ্রাইডেতে আমরা দেখেছি যে এফআইসরা কিন্তু একটা ভালো সেলিং করেছে, যেটা 6,450 করোড়। এফআইসরা কিন্তু কন্টিনিউ সেলিং করে যাচ্ছে। যদিও ফ্রাইডেতে আমরা লাস্ট ফ্রাইডেতে দেখেছি ডিআইসরা একটা স্ট্রং বাই করেছে 9,096 করোড়ের মতন, কিন্তু যেহেতু এফআইসরা একটা স্ট্রং সেলিং অনেকদিন ধরেই করছে, তার জন্যই কিন্তু মার্কেটের মধ্যে আমরা সেলিং দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি দেখি গ্লোবাল সেন্টিমেন্টও কিন্তু এখন ঠিক নেই, কারণ ট্রাম্প ট্যারিফের যে আনসার্টেনিটি তৈরি হয়েছে, এছাড়াও ইউক্রেন রাশিয়ার মধ্যে আবার নতুন করে অ্যাটাক শুরু হয়েছে, সব মিলিয়ে কিন্তু গ্লোবাল সেন্টিমেন্টও এখন ঠিক নেই। তার ফলেও কিন্তু আমরা মার্কেটের মধ্যে এতটা সেলিং দেখতে পাচ্ছি। এবং এই গ্লোবাল সেন্টিমেন্ট ঠিক না থাকার ফলে আমরা আজকে দেখলাম IT এবং মেটাল সেক্টরের মধ্যে ভালো সেলিং হয়েছে।
কিন্তু আমরা এফএমসিজি সেক্টর এবং ব্যাংকিং সেক্টরের মধ্যে ভালো র্যালি দেখেছি। এফএমসিজি সেক্টরের মধ্যে র্যালি এই কারণেই এসেছে যেহেতু স্ট্রং জিডিপি ডেটা এসছে এবং মনসুন ভালো হবে, এছাড়াও খাবারের তেলের দামের ইম্পোর্ট ডিউটি কমানো হয়েছে, তারই জন্য কিন্তু এফএমসিজি সেক্টরের মধ্যে আজকে খুব ভালো র্যালি দেখেছি। এফএমসিজি সেক্টর আজকে প্রায় 450 পয়েন্টের মতন আপসাইড দেখিয়েছে। আর ব্যাংকিং সেক্টরের মধ্যে যেহেতু আমরা জানি 6 JUNE RBI policy রয়েছে এবং সেখানে একটা রেট কাটের সম্ভাবনা আছে, তার জন্যই কিন্তু ব্যাংকিং সেক্টরের মধ্যেও আজকে একটা ভালো পজিটিভই আমরা মুভ দেখতে পেয়েছি। আগামীকাল নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। ইউরোপ মার্কেট আমরা দেখতে পাচ্ছি নেগেটিভলি ট্রেড করছে, আর ইউএস মার্কেটের ডাউন জোনকে যদি দেখি প্রায় 172 পয়েন্ট ডাউন জোনের ফিউচার 172 পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে। তো আগামীকাল হয়তো আমাদের ইন্ডিয়ান মার্কেটের মধ্যে আমরা একটা সেলিং মোডেই ওপেনটা হতে পারে। তো যদি নিফটি 24,700-র নিচে ট্রেড করতে থাকে তাহলে নিফটি নিচের দিকে 24,600 থেকে 24,500 পর্যন্ত একটা ডাউন সাইড আমরা দেখতে পেতে পারি। আর এখন নিফটির যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 24,500 থেকে 24,450। এটা যদি ব্রেক করে তাহলে কিন্তু নিফটির মধ্যে আমরা আবারও বেশ ভালো সেলিং দেখতে পাবো। আর নিফটি যতক্ষণ না 24,800-র ওপর ট্রেড করে সাস্টেন করতে পারছে ততক্ষণ কিন্তু নিফটির মধ্যে আমরা সেরকম ভালো কোনো মুভ দেখতে পাবো না। যদি নিফটি 24,800-র ওপর সাস্টেন করে ট্রেড করে তাহলে ওপরের দিকে 24,850 থেকে 24,900 পর্যন্ত একটা আপমুভ আসতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি কিন্তু খুব ভালো একটা পজিটিভে আজকে ট্রেড করেছে। ব্যাংক নিফটি যেখানে ক্লোজিং দিয়েছে এখনো পর্যন্ত এটাই কিন্তু তার সর্বোচ্চ ক্লোজিং, যেটা 55,903। তো ব্যাংক নিফটি আজকে হাই তৈরি করেছিল 55,966। ব্যাংক নিফটির জন্য এখন যেটা ইম্পর্টেন্ট লেভেল সেটা হচ্ছে 55,400। যদি 55,400-কে ব্রেক করে তাহলে ব্যাংক নিফটি নিচের দিকে 55,000-এর কাছাকাছি চলে আসতে পারে এবং এই 55,000-এই কিন্তু ব্যাংক নিফটির স্ট্রং সাপোর্ট রয়েছে। আর যদি আগামীকাল ব্যাংক নিফটি 55,950-এর ওপর ট্রেড করে সাস্টেন করে তাহলে ব্যাংক নিফটির মধ্যে আমরা 56,075 থেকে 56,100 এই পর্যন্ত একটা ভালো আপমুভ দেখতে পারি। আর যদি 56,100-র ওপরে ট্রেড করে সাস্টেন করে তাহলে ব্যাংক নিফটি কিন্তু নতুন হাই তৈরি করবে।
তো মোটামুটি এটা নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে কতগুলো ব্যাংকিং স্টক নিয়ে আলোচনা করব, যেহেতু ব্যাংকিং সেক্টরের মধ্যে আমরা ভালো আপমুভ দেখেছি এবং 6 জুন আরবিআইয়ের পলিসি আছে, তার আগেই কিন্তু পিএসইউ ব্যাংকিং স্টকের মধ্যে একটা ভালো আপসাইড মুভ এসেছে। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। স্টকের কারেন্ট প্রাইস চলছে 814 টাকা। স্টকটা আজকে একটা ফ্ল্যাট টু পজিটিভেই ট্রেড করেছে। তো স্টকটা এখন কিন্তু তার 9, 21 এবং 50 ইএমআর ওপরে ট্রেড করছে। স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 780 টাকা। এই সাপোর্টটা যদি মেনটেন করতে পারে তাহলে শর্ট টার্মে স্টকটাকে আমরা 850 থেকে 865 টাকা পর্যন্ত একটা আপমুভ দেখাতে পারে। স্টকের আরএসআই চলছে 61.80-র কাছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ব্যাংক অফ বরোদা। স্টকের কারেন্ট প্রাইস চলছে 254 টাকার কাছে। এই স্টকটার মধ্যেও আজকে একটা ভালো পজিটিভ ট্রেড হয়েছে। স্টকের জন্য শর্ট টার্ম যে সাপোর্টটা আছে সেটা 235 টাকা। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকটা ওপরের দিকে 266 টাকা পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর স্টকের আরএসআই এখন ট্রেড করছে 67.56 এর কাছে। এই স্টকটাও কিন্তু তার 21, 9 এবং 50 ইএমআর ওপরে ট্রেড করছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে canarabank. তবে কারেন্ট প্রাইস চলছে 116 টাকার কাছে। আর স্টকটা আজকে প্রায় 1.82% একটা আপসাইড মুভ দেখিয়েছে। তবে এইসব স্টকগুলোর মধ্যে কিন্তু অলরেডি একটা ভালো আপসাইড তৈরি হয়েছে। যদি কোনো কারণে এইসব স্টকের মধ্যে একটু ডিক্লাইন আসে সেটাই কিন্তু আমাদের কাছে একটা ভালো অপরচুনিটি হতে পারে। তো এই স্টকটা এখন ট্রেড করছে 116 টাকার কাছে। তো যদি স্টকটা কোনোভাবে ডিক্লাইন আমরা দেখি যে 110 টাকার কাছে আসে তাহলে কিন্তু সেটা আমাদের কাছে একটা অপরচুনিটি হতে পারে। তো স্টকের জন্য যেটা সাপোর্ট আছে 106 টাকার কাছে, আর এই স্টকের যে আরএসআই ট্রেড করছে 76 এর কাছে। যদি সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকটা উপরের দিকে 122 থেকে 125 টাকা পর্যন্ত আপসাইড দেখাতে পারে। আর লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে pnb, Punjab national bank. স্টকের কারেন্ট প্রাইস চলছে 108 টাকার কাছাকাছি। তো এই স্টকটা যদি আমরা একটু ডিক্লাইনে 103-4 এরকম একটা জায়গায় যদি স্টকটা কোনো কারণে নিচের দিকে আসে সে জায়গাটা কিন্তু একটা ভালো অপরচুনিটি হতে পারে। তো স্টকটা এখন কিন্তু একটা ভালো আপট্রেন্ডের মধ্যেই ট্রেড করছে।
আর এই স্টকের যেটা স্ট্রং সাপোর্ট হচ্ছে সেটা হচ্ছে 99 টাকা 56 পয়সা। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকটা ওপরের দিকে 116 থেকে 120 টাকা পর্যন্ত আপসাইড দেখাতে পারে। আর এর আরএসআই 72-এর কাছে ট্রেড করছে। তো মোটামুটি এইসব স্টক নিয়ে আলোচনা করলাম এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিই, তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।